সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমি বরাবরের মতোই DREAM PROJECT MSA রংপুরের পক্ষ থেকে মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি। তো আজকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করতে এসেছি। গত ভিডিওতে আমি বলেছিলাম যে সৌদি খেজুরের একটি মারাত্মক রোগ নিয়ে এই পর্বে আলোচনা হবে, পরবর্তী ভিডিও বলেছিলাম। তো সেই ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকে। আশা করছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা হয়তো অবগত আছেন আজকে কি নিয়ে ভিডিও হবে। আজকের ভিডিওর বিষয় হলো সৌদি খেজুরের পাতা ছোট হয়ে যাওয়া রোগ। সৌদি খেজুরের যদি মারাত্মক রোগগুলোর লিস্ট করা হয়, তার মধ্যে এক দুইয়ের মধ্যেই কিন্তু এই রোগটিকে রাখা জরুরি হয়ে যায়, যে সৌদি খেজুরের পাতা ছোট হয়ে যাচ্ছে এবং শেষ পর্যন্ত সৌদি খেজুর গাছটি কিন্তু নষ্ট হয়ে যায়। তো আজকের আমরা এই ভিডিওতে প্রথমত আমরা সৌদি খেজুরের গাছটা যে এই রোগে আক্রান্ত এটা কিভাবে বুঝব, এরপর আমরা এটার কিভাবে প্রতিকার করব, অর্থাৎ কি ঔষধ প্রয়োগ করব, এবং শেষে আমরা আলোচনা করব কি নিয়মে এটা প্রয়োগ করতে হবে। অর্থাৎ প্রথম অংশে আমরা দেখব সৌদি খেজুরের যে এই পাতার রোগটি হয়েছে সেটি আমরা কিভাবে শনাক্ত করব, দ্বিতীয়ত কি ওষুধ আমরা প্রয়োগ করব, তৃতীয়ত ঔষধটি আমরা কি নিয়মে প্রয়োগ করব। তো দর্শক, আজকে আমি আপনাদের তিনটি গাছ দেখাবো। প্রথমত আপনারা যাতে দেখে বুঝতে পারেন যে আসলে এই রোগটা কেমন। এই গাছটি লক্ষ্য করুন দর্শক, এই পাতাগুলো দেখুন, পাতাগুলো কত ছোট ছোট। গাছটা দেখুন, গাছটা কিন্তু একটা বড় গাছ, সেক্ষেত্রে কিন্তু পাতাগুলো বড় হওয়া বা ডালগুলো অনেক বড় বড় হওয়া উচিত ছিল, তবে এটা দেখুন পাতাগুলো ছোট ছোট। শুধু এটিই নয়, এই গাছটি, এই পাতাটা দেখুন, পাতাটি লম্বা হলেও, ডালটি লম্বা হলেও কিন্তু পাতাগুলো দেখুন ছোট ছোট। বা এখানে দেখুন, এইটি লক্ষ্য করুন। আপনারা যদি এখান থেকে ক্লিয়ার না হতে পারেন আমি সমস্যা নেই, আমি আরও দুইটি গাছ দেখাবো, সেখানে আপনারা এই বিষয়টি ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবেন। তবে এই দিকের পাতাগুলো আবার দেখুন, আমি যদি একটু এটা সরিয়ে ধরি, এই দেখুন পাতাগুলো মোটা, চ্যাপটা, লম্বা, এবং ডাঁটাটাও দেখুন, ডালটাও কত লম্বা, পাশেরগুলো দেখুন। অর্থাৎ এই পাতাগুলো যখন বের হয়েছে বা এই পাতাগুলো যখন মূল পাতার সময় ছিল, তখন কিন্তু এই গাছটায় এই আক্রমণটা হয়েছিল। এটা একটা ছত্রাকজনিত রোগই বলতে পারেন। ছত্রাকজনিত রোগের বেশ কিছু সমস্যা হয়। এই গাছটিতেই প্রায় দুইটি সমস্যা হয়ে গেছিল, দেখতে পাচ্ছেন। এটা একটা সমস্যা, আর একটা সমস্যা এই যে দেখুন পাতা পড়া।
ছত্রাকের এই পাতা পড়া রোগটার সাথে আপনারা হয়তো বেশি পরিচিত এই রোগটির সাথে, তবে এই পাতা ছোট হয়ে যাওয়া রোগটির সাথে কিন্তু পরিচিত সবাই নন। সেই ক্ষেত্রে আমি এই ভিডিওটি রেকর্ড করতেছি আজকে। এটি হলো প্রথম গাছ, আমরা দ্বিতীয় আরেকটি গাছে যাব। দর্শক, এই গাছটি লক্ষ্য করেন, এখানে ছোট একটি গাছ। এই পাতাগুলো লক্ষ্য করুন কত খাটো খাটো, কিন্তু এই গাছটার বয়সও কিন্তু প্রায় চার বছর। এই গাছটা দেখুন পাতাটা কত খাটো, বা এই পুরনো পাতাগুলো দেখুন, এগুলো ছত্রাক ধরেছিল বর্ষাকালে। বা এখানে দেখুন এই ডালগুলো দেখুন কত খাটো খাটো এবং পাতাগুলো কেমন খাটো খাটো। কিন্তু পরবর্তী পর্যায়ে যখন আমরা এখানে ওষুধ প্রয়োগ করেছি, সেই ক্ষেত্রে এর পরবর্তী পাতাগুলো দেখুন, লক্ষ্য করুন, দেখুন নিচের অংশটা কেমন আর উপরের দিকে দেখুন এই পাতাগুলো, এগুলোর মধ্যে প্রায় আকাশ পাতাল ডিফারেন্স হয়ে গেছে। দেখুন এই পাতাগুলো কত সতেজ, লম্বা, চ্যাপ্টা, ডালগুলো কত লম্বা, কিন্তু এগুলো দেখুন, এগুলো একেবারে নিস্তেজ অবস্থা। এগুলো খুব ছোট্ট ছোট্ট ডাল হয়েছিল, এমন মনে হচ্ছিল যেন পুষ্টির ঘাটতি। তবে এটা মূল পুষ্টির ঘাটতির হিসেব নয়, এখানে কিন্তু ছত্রাকের আক্রমণ হয়েছিল। এবং বর্তমানে এগুলো তো সেরে উঠেছে। বর্তমানে একটি গাছ এই আক্রমণটিতে সবচেয়ে বেশি আক্রান্ত, সেই গাছটি আমি আপনাদের এখন দেখাবো। এই গাছটি আমার বাগানের এই দিকের অংশে আছে, এই যে দেখতে পাচ্ছেন এই ছোট্ট গাছটি, লক্ষ্য করুন। এর থেকে আপনারা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়ে যাবেন এই রোগটা বিষয়ে। দেখুন এর পাতাগুলো দেখুন, দেখুন কত খাটো খাটো হয়ে গেছে পাতাগুলা, দেখুন এই যে দেখুন এখানে। তবে এর সবচেয়ে মারাত্মক বিষয় যেটি, সেটি হলো এই যে এদিকে দেখুন, ধীরে ধীরে এই পাতাগুলো আরও ছোট হতে থাকে। তো এই যে দেখুন, যত ভিতরে যাচ্ছেন পাতাগুলো কিন্তু আরও ছোট ছোট হয়ে যাচ্ছে। এক সময় গিয়ে এর আর পাতাই বের হবে না, এমন একটা অবস্থা হবে। ধীরে ধীরে এই গাছটি কিন্তু মারা যাবে। তো এটা একটা পুরুষ গাছ, এই জন্য আমি প্রথম দিকে খুব একটা যত্ন নেইনি। তবে এটা আমরা একটা এক্সপেরিমেন্ট করব এই গাছটা দিয়ে, যে আমরা এই গাছটার রোগ সরাইতে পারি কিনা। আজকে আমি যখন ভিডিওটি রেকর্ড করছি, আজকে হলো আঠারো ডিসেম্বর। তো এই আঠারোই ডিসেম্বর থেকে আমরা এই গাছটিতে ওষুধ প্রয়োগ শুরু করব। আমরা দুই মাস পরের রেজাল্ট দেখব কি অবস্থা হয় এই গাছটির। তাতে করে আমরা এই রোগটি সম্পর্কে আসলে ফুলফিল একটা ধারণা পাবো।
এর আগে লক্ষ্য করতে পারছেন এই পাতাগুলো, যে পাতাগুলো ছিল এগুলো কিন্তু লম্বা পাতা ছিল। দেখুন এগুলো লম্বা পাতা ছিল, বা এই দিকেরগুলো, এগুলো আমি আগা কেটে দিয়েছি। তো লম্বা পাতা ছিল এগুলো, কিন্তু পরবর্তীতে যে পাতাগুলো তৈরি হচ্ছে দেখুন সবগুলোই কিন্তু খুব খারাপ অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন এর নিচের দিকে যত ডাঁটাগুলো যাচ্ছে তত কিন্তু অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত দেখুন কুশির অবস্থা খুবই খারাপ। সেক্ষেত্রে আমরা এটা এক্সপেরিমেন্ট করার জন্য আমি আগে ঔষধ প্রয়োগ করিনি, আমরা আজকে থেকে শুরু করব। এটা আমরা ফেব্রুয়ারির আঠারো তারিখ এটার রেজাল্ট আমরা লক্ষ্য করব। ঔষধ এক নাগারে আমরা ওষুধ প্রয়োগ করব। এখন প্রথম অংশ আমরা শেষ করলাম ভিডিও, যে আমরা কি দেখে বুঝবো আসলে যে সৌদি খেজুর গাছে এটি পাতা ছোট হওয়া রোগ শুরু হয়ে গেছে গাছে। আর এটা এতটাই মারাত্মক রোগ, এটা যদি আপনি সরিয়েও ফেলেন, মানে গাছটি যদি আপনারা ঠিক করে ফেলেন ওষুধ দিয়ে, এটা কিন্তু আবার ফেরত চলে আসতে পারে এই রোগটি। সেক্ষেত্রে আমাদের মাঝে মধ্যেই কিন্তু সেই ওষুধটি প্রয়োগ করে এই গাছে যেন আর ফেরত না আসতে পারে সেই দিকটি লক্ষ্য রাখতে হবে। তাহলে চলুন আমরা এবার এই রোগটির জন্য কি ঔষধ ব্যবহার করব সেটি জেনে আসি। তো দর্শক, সৌদি খেজুর গাছে আমরা যে ওষুধটি প্রয়োগ করব এই ওষুধটি কিন্তু আমরা ছত্রাকনাশক হিসেবেও ব্যবহার করে থাকি। সেক্ষেত্রে আমরা যে ওষুধটি ব্যবহার করব এই ওষুধটির নাম হলো ব্লিটক্স। এটা হলো একটা কোম্পানির মূল নাম, তবে এর গ্রুপের নাম হলো কপার অক্সিক্লোরাইড। এর গ্রুপের নাম হলো কপার অক্সিক্লোরাইড। আপনারা অবশ্যই যদি আপনারা সম্ভব হয় এই নামটি লিখে রাখবেন যাদের সমস্যা আছে এইটা। তো ওষুধটির নাম হলো কপার অক্সিক্লোরাইড। এই এটি হলো গ্রুপের নাম। তো আপনারা যে কোনো কোম্পানির এটা ইউজ করতে পারেন। এটা সিনজেন্টার হলে ব্লু কপার নামে হয়, এটা অটোক্রপ কেয়ারের ব্লিটক্স নামে হয়। সেক্ষেত্রে আমি যতদূর জানি আপনারা সিনজেন্টারটা হয়তো বাংলাদেশে পাবেন না, বাংলাদেশে এটা অ্যাভেলেবল নেই কপারটা। সেক্ষেত্রে আপনারা ওইটা ব্যবহার করতে পারেন, ব্লিটক্স ব্যবহার করতে পারেন, বা ইনতেফা ফার্মাসিউটিক্যালের ইয়ার ইনতেফা যে ওষুধ কোম্পানি হয় সেই কোম্পানিরও কিন্তু ব্যবহার করতে পারেন, সেই কোম্পানিরও নিতে পারেন। সেগুলো আপনারা ব্যবহার করবেন, আশা করা যায় এর ফলাফল দিবে। এছাড়াও আপনারা মাঝে মধ্যে এই ক্ষেত্রে ওই কপারের পাশাপাশি ম্যানকোজেব জাতীয় যে ছত্রাকনাশকগুলো হয়, ম্যানকোজেব জাতীয় যে ছত্রাকনাশক হয় সেগুলো কিন্তু ব্যবহার করতে পারেন।
ম্যানকোজেব জাতীয় বলতে গেলে আপনারা ম্যানসার ইউজ করতে পারেন বা আপনারা রিডোমিল গোল্ড ইউজ করতে পারেন, ওটাও ম্যানকোজেব জাতীয়। এগুলো মাঝে মাঝে, তবে কপার অক্সিক্লোরাইডটা বেশি ব্যবহার করার চেষ্টা করতে হবে, সেক্ষেত্রে উপকার পাওয়ার বেশি সম্ভাবনা রয়েছে। তো এখন কথা হলো, আমরা তো ওষুধের লক্ষণ জেনে গেলাম এবং ওষুধ এই অসুখের আমরা ঔষধটার নাম জেনে গেলাম। এখন কথা হলো আমরা এটা প্রয়োগ করব কিভাবে। সব কিছু রোগের যখন আমরা প্রতিষেধক প্রদান করব তখন তো সব কিছুর একটা নিয়ম হয়, এই নিয়মটা কি? তো আমরা এখন এই নিয়মটায় যাচ্ছি। প্রথমত যখন আপনারা কপার অক্সিক্লোরাইড প্রয়োগ করবেন, এটি আপনারা প্রয়োগ করবেন প্রথমত তিন গ্রাম করে, প্রত্যেক লিটার পানিতে তিন গ্রাম করে কপার অক্সিক্লোরাইড দিয়ে দিবেন। আমি আবারও বলছি, প্রত্যেক লিটারে আপনারা তিন গ্রাম কপার অক্সিক্লোরাইড ব্যবহার করবেন। প্রথম দিন যখন আপনারা ব্যবহার করবেন, এর চার দিন পর আপনারা আরেকবার এই কপার অক্সিক্লোরাইডটা স্প্রে করবেন। অর্থাৎ আমি আপনাদের একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। ধরুন যে আপনি কোনো মাসের এক তারিখে ব্যবহার করেছেন, তাহলে আপনারা এক তারিখ থেকে চার তারিখ, তাহলে চার তারিখের দিকে গিয়ে আবার সেই ওষুধটি প্রয়োগ করবেন। আপনারা চতুর্থ দিন যে চার তারিখে আপনারা প্রয়োগ করলেন, এরপর থেকে সাত দিন পর আবার ব্যবহার করবেন, অর্থাৎ এগারো তারিখে আপনারা ব্যবহার করবেন। এগারো তারিখে ব্যবহার করার পর আপনারা আবার সাত দিন পর ব্যবহার করবেন, মানে আঠারো তারিখে ব্যবহার করবেন। এরপর আপনারা দশ দিন পর ব্যবহার করবেন, অর্থাৎ আঠাইশ দিন পর ব্যবহার করবেন। এরপর সেগুলো পনেরো দিন পর পর ব্যবহার করবেন। অর্থাৎ আপনারা এটা ব্যবহার করবেন এক তারিখ, চার তারিখ, এগারো তারিখ, তারপর আঠারো তারিখ, এরপর হলো দশ দিন পর আঠাশ তারিখ, তারপরে পনেরো দিন পনেরো দিন পর এক মাস। অর্থাৎ আপনারা দুই মাসের মধ্যে সাতবার এই ওষুধটি স্প্রে করতে পারেন। এই ওষুধটি স্প্রে করবেন আপনারা, সেক্ষেত্রে আশা করা যায় এই সাতবারের মধ্যে আপনার গাছ খুব ভালো পর্যায়ে চলে আসবে। আপনার গাছের সেই রোগটি চলে যাওয়ার হয়তো লক্ষণগুলোও চলে আসবে, আপনার গাছের পাতা লম্বা হতে শুরু করবে। অর্থাৎ আমরা দুই মাসে সাতবার স্প্রে করব এই ওষুধটি। আশা করা যায় এর মাধ্যমে ভালো কিছু হবে। তাই আবারও আমি বলছি, আমার এই ভিডিওটি ফুলফিল টেনে না দেখে ফুলফিল দেখবেন এবং সব কথাগুলো গুরুত্ব সহকারে নেবেন, যাতে করে কোনো তথ্য আপনাদের মিস না হয়ে যায়। এবং আমি চাই আপনারা সৌদি খেজুর চাষে সফল হন। আমি চাই যেন কোনো সমস্যা জর্জরিত হয়ে আপনার মূল্যবান গাছগুলো মারা না যাক। সেজন্য আপনাদের কাছে অনুরোধ, যদি আমাদের এই ভিডিওগুলো উপকারী মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে সবার আগে আপনার কাছে ভিডিওটি চলে যায়। এবং আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন, যাতে করে আসলে অন্য ভাইয়েরাও এটি ভিডিও দেখার সুযোগ পায়। কারণ যদি আপনারা এখানে যদি আর কি আপনারা লাইক না করেন, সেক্ষেত্রে ইউটিউবের অ্যালগোরিদম হিসেবে এই ভিডিওটি বেশি জনের কাছে পৌঁছাবে না। তাই অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং আমাদের ভিডিওগুলোকে আপনার নিকটাত্মীয়র কাছে শেয়ার করবেন যদি ভিডিওগুলো উপকারী মনে হয়। তো পরবর্তীতে আরও ভিডিও আসবে, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।